বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমরা যাচ্ছি আজকে একটা ভিডিও হতে চলেছে আমার হাতে দেখেছেন ভিতরে এই ফটোটা এমন একজন ব্যক্তি যার নাম হলো নিকোলা টেসলা যিনি বিদ্যুৎ আবিষ্কার করেছেন যিনি ঘরে ঘরে আলো পৌঁছেছেন আমাদের আর ইনি সার্বিয়ান এনার বাবা মা সার্বিয়াতে থাকতো আর ইনি ক্রোয়েশিয়াতে ছিল আমি সার্বিয়ান লোকের কাছে যা শুনেছি আর কি তো তো তিনার এখানে মিউজিয়াম আছে সার্বিয়াতে আজকে আমরা মিউজিয়াম ঘুরতে যাচ্ছি আমার সাথে আছে কামরুল ভাই দুইজনে যাচ্ছি আর কি এখন ইভিনিং আর কি বিকাল সাড়ে তিনটা চারটে বাজে তো আমরা যাচ্ছি আর কি হেঁটে হেঁটে আমার আমাদের রুমের কাছেই ছিল তো আমাদের সাথে দেখতে থাকেন ভিডিওটা আশা করি ভালো লাগবে চলে আসলাম এটাই সেই বিল্ডিং যেটা মিউজিয়াম নিকোলা টেসলার তো আমরা এখন ভিতরে যাব যাওয়া যাক তো দেখেন বন্ধুরা এখানে লেখা আছে টেসলা মিউজিয়াম এটাই সেই মিউজিয়াম আর এখানে দেখেন ভিতরে একটু ঢুকে আসলে আপনার এখানে দেখতে পারবেন সিস্টেম কি কি উই ডোন্ট অ্যাকসেপ্ট ফরেন কারেন্সি ক্রেডিট পেমেন্ট কার্ডস আর এখানে সব লেখা আছে আপনার কয়টা থেকে কয়টা অব্দি খোলা থাকে মানডে নাইন ও ক্লক টু এইটিন ওয়ার্কিং আওয়ার্স এখানে আপনারা এটা স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন আর যারা যারা সার্বিয়াতে আস আসছেন অবশ্যই আসবেন টেসলা মিউজিয়াম দেখতে আমরা এখন ভিতরে যাব চলেন তো চলো আমাদের টিকিট নিয়ে নিলাম আমরা আমাদের টিকিট নিতে হয়েছে এখান থেকে একটা টিকিটের দাম আটশো দিনের পরে আমরা এখন টিকিট নিয়ে আসলাম এখানে কিছু দেখাবে আমাদেরকে তো এখানে এগুলো সব লোকজন আসছে দেখার জন্য এখানে দেখাচ্ছে কি সিস্টেম কি করেছেন এগুলো টসলা সব কিছু এখানে আপনার আমাদেরকে টিভিতে দেখাচ্ছে এখন suddenly Tesla focused on the problem of with an oscillating transformer of 12 million volts and discovered the resonant frequencies of the Earth, which established this machine right here is tesla's big transformer or tesla's big coil that has the output voltage of 500000 volts or a half a million volts and it serves to amplify voltage but it can be also used farmer becomes ionized those ions fill the room with electricity and then they hit all of you and then you conduct this electricity by the surface of your skin to its final grounding the ground so uh, it does not hurt you you do not feel it so don't worry but we will be using these neon lamps to prove that even though we cannot see the ions in the air they are there and they will come into contact with your neon lamps while you're holding them which will make them light up in your hand and this is how we prove that wireless transmission of electricity is in fact possible so I'm going to need volunteers to help me hold these lamps and participate. Here you go. Here you go. Okay, now uh, I need everybody in the first row to take one step back away from the pen. That back please. Okay, you come a little bit closer. Um, okay. Uh, please come closer. Here. You come a little bit closer. Step right there. Okay. Okay. The way you're going to hold your lamps is at the bottom and straight. Do not lean them over the fence. Do not point them at. The this experiment with both your bodies and your neon lamps. You can also lift them higher so those who do not have the lamps can also see the experiment. So please lift them a little bit higher. Before we start, security question. Does anybody in this room own a pacemaker? Pacemaker? Anyone? No? Perfect. There will be three discharges. It'll be very loud, so be prepared, but don't be scared because you're not gonna feel anything, okay? I uh, have one more lamp, anyone? একটা তার ছাড়া কি করে একটা বাল্ব ইউজ করা যেত একটা লাইটকে পাওয়ার দেওয়া যেত তো এখানে সেটাই আমাদেরকে দেখাচ্ছিল আমাদের হাতে একটা দেখেন বাল্ব ধরিয়ে দিয়েছিল তো সেই বল্বটা আমরা ধরেছিলাম ওখানে কী করে এনার্জি ইলেকট্রিক এনার্জি তৈরি হতো সেই হিসাবে এখানে আমাদের হাতের বাল্বটা কিন্তু পাওয়ার দিচ্ছিল আলো হয়েছিল। তো আপনারা ভিডিও করার মানুষ আছে তাও আমি চুরি করে চুরি করে করালাম আর কি আপনাদের শুধু দেখানোর জন্য এখানে কিছু কালার টেসলার ই আছে তো ওই পাশে কিছু ইয়ে আছে আপনাদেরকে দেখাই এগুলো সব দেওয়া আছে কত সালে কখন কোন মেন্স মেশিন যে ই হয়েছে আর কি চেঞ্জ হতে থাকছে ধীরে ধীরে যে এটা এগুলো ডেভেলপ হয়েছে তো এগুলো কখন কোন মেশিন ছিল কতটুকু ভোল্টেজের পাওয়ার জেনারেট করতো সব কিছু এখানে দেওয়া আছে আর কি এগুলো আপনার যারা যারা সার্বিয়াতে আছেন অবশ্যই আসবেন এখানে কিন্তু আমি তো সব কিছু বলে আপনাদেরকে বোঝাতে পারবো না তারপরে এখানে দেখেন তো এখানে কিছু ডকুমেন্টারি রাখা আছে গুলো যেগুলো ওখানে ইয়ে দেখাচ্ছিল আমাদেরকে টিভিতে ডিসপ্লে তো এখানে এগুলো রাখা আছে এগুলো কিসের কিসের সেগুলো তো এখন অত বুঝতেছি না তো এখানে দেখেন একদম অরিজিনালের মতো একটা স্ট্যাচু বানানো এখানে দেখেন বই পড়তেছে সুন্দর বসায় রাখছে একদম এই যেটা নিকালা টেসলার বাড়ি ছিল এখানে বানিয়ে রেখেছে তারপরে দেখেন এই যে নিকোলা টেসলা ড্রেস জুতো টুপি এগুলো গ্লাভস রাখা আছে এখানে এগুলো নিকোলা টেসলা ইউজ করেছে তারপরে এখানে একটা স্টেজ রাখা আছে আর এখানে দেখেন এই যে নিকোলা টেসলা ঘড়ি এই কলম চশমা ব্যাগ মানে নিকোলা টেসলা যেগুলো ইউজ করেছিল সব এখানে রাখা আছে এটা একটা একদম ড্রেস রাখা আছে এখানে দেখেন জুতো আমাদের মিউজিয়াম গুলো হয়ে গেল যা যা ওখানে গাইড আছে যদি আপনারা আসেন গাইডের সবকিছু দেখাবে বলবে কি সিস্টেম কি করেছে আমাদের তো অর্ধেক মাথার উপর দিয়ে চলে গেছে আমরা বেশি বেশি ইংলিশ পারি ওই জন্য যাই হোক ইংলিশেই বলছিলো সার্বিয়ান ভাষায় বলে নাই সার্বিয়ান ভাষায় বললে আরও চলে যেত যাই হোক দেখলাম আর আপনারা যারা যারা সার্বিয়াতে আসছেন অবশ্যই আসবেন আমি হঠাৎ করে মনে হইলে চলে মিউজিয়াম করে আসা যাক তো আসলাম আপনাদেরকেও দেখালাম কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বাই বাই